যে আমি খাচ্ছি চা, তো এখন বানাবো একটু ম্যাগি রিকের জন্য। তো চলো
Hey guys, welcome back to my new blog. তো সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। এই দেখো আমাদের ছোট্ট লিও পাপা উঠে পড়েছে। ঘুম থেকে উঠেই ওর হাতে কিছু না দিলে কিন্তু কান্না জুড়ে দেবে। তো সেই জন্য কালকে যে দোলমেলা থেকে নিয়ে এসেছি একটা ঠাকুরের ঘন্টা, তো সেটা ওর হাতে দিয়েছি। এটা পেয়ে খুব খুশি হয়েছে।
আবার বলো কি বলছো? উ উ উ, তারপরে মাম্মা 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 মাম্মা। তো লিও পাপা ঘুম থেকে উঠে পড়েছে, এখনো দুধু খায়নি। এই যে লিও পাপার দুধু আমি গুলিয়ে রেখেছি, এখন একটু পরে খাইয়ে দেবো। এই যে কালকে মেলা থেকে এনেছি ঠাকুরের ঘন্টিটা, এটাই দিয়েই খেলছে। ফেলে দেয় না। Guys, welcome back to my new blog. তো সকাল সকাল ব্লগটা শুরু করে দিচ্ছি। আর এই যে আমাদের ঘুম থেকে উঠে এই ঘন্টি চাই, কালকে নিয়ে এসেছি মেলা থেকে, তো এটা ওর এখন চাই। তো রিক প্রাইভেট থেকে পড়ে এলো। না চলো এখন আমরা দুধ খাই, চলো। আর এই যে রিক খাচ্ছে জিলেপি। ভাত হয়ে গেছে, স্কুলেও চান হয়ে গেছে, আর লিওরও চান হয়ে গেছে স্কুলে। আর রিক এখনো খাওয়া হয়নি। দাদাকে টাটা দাও। আমাদের লিও পাপার চান হয়ে গেছে। হ্যাঁ, এই বোতলে মুখটা মুখ থেকে বের করো। দাদাকে টাটা দাও। কিসে যাবি? তোর বাবা নিয়ে যাবে? কি করে ও এতক্ষণ? আমি এখন করছি রান্না। তো আজকে দেখো কি রান্না করছি, মাছ করবো। এখানে আমি মাছ ভাজা বসিয়ে দিয়েছি, হচ্ছে। আর এখানে করছি চিচিঙ্গা ঝিঙ্গে দিয়ে পাতুরি। মাছটা ভাজা হোক। কি দিব? আগে খাও, ভাত খাবা তারপরে অনেক আছে। সোনা পাপা, সোনা পাপা উঠে পড়েছে। আমাদের সোনা পাপা, আমাদের সোনা পাপা কত কিছু এনেছে। এই যে দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো আমাদের সোনা পাপা কি এনেছে কালকে দোলমেলা থেকে। এই যে ফ্যান। এখন আমরা করছি চা। এই যে আমাদের চা রেডি, এই যে আমাদের চা রেডি। এই হচ্ছে আমাদের লিও পাপার আরেকটা গিফট। দেখো একটা কি সুন্দর পেন কিনে এনেছে। এই দেখো ঘোড়া পেন।
এই যে সুন্দর না? এই যে লিও পাপার একটা কি সুন্দর ক্লিপ দেখো। তো আমরা রেডি হয়ে গেছি, আমরা এখন যাচ্ছি নিমন্ত্রণ খেতে পুজোর। আজকে একটা শিব পুজো আছে বন্ধুর বাড়িতে, লিওর পাপার ভোলাদের বাড়ি। তো যাবো, চলো ব্লগটা থাকবে, দেখতে থাকো। আমরা রেডি হয়ে গেছি, লিও পাপাও রেডি, রিকো রেডি। তো আমরা এখন কোথায় যাচ্ছি? আমি তো রেডি হয়ে গেছি, লিও রিকো রেডি হয়ে গেছে। আর এই যে বসে বসে দেখো কি করছে, বিছানার অবস্থা দেখো। হয়তো বলবে বিছানাটার এই অবস্থা কেন, সারাক্ষণ বিছানাটা ডলে। আরেকজন কি করছে, কি করছে আরেকজন? চলো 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 পাপা চলো। হরে কৃষ্ণ, চলো আমরা রেডি। চলো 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 চলো। কই যাবো আমরা, কই? চাবি আছে, রাখছি। কি সুন্দরী, হাসি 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 হাসি। আমরা চলে এসেছি কোথায়? এই যে আমরা চলে এসেছি পুজোতে। পাঙ্কু ওদিকটা যাই চলো। ভাইকে বসতে দেবে না? ভাই কথা বলে তোমার সাথে, দেখো কথা বলছে ভাই, দেখো কথা বলে, দেখছিস? ও বাবা কথা বলে। ওটা কে? ওটা দিদি তো। হ্যাঁ, টুক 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 টুক। এ রাম, না তোমার আছে তো। ঠাকুর ঠাকুর দেখো, ঠাকুর দেখো। এই যে আমরা চলে এসেছি পুজোতে। এই যে কার বাড়িতে? দরকার নাই, এমনি হাসি দিয়া পরে আবার আমরা হাসি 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 হাসি। আমরা চলে এসেছি কোথায়? যে রান্না দেখো। চলো আমরা চলে আসছি এখন। চলো লম্বা হয়েছে তো। ফাইনালি চলে এসেছি। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, বন্ধুদের মাঝে শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে।